জামালপুরের দেওয়ানগঞ্জে হিজড়াকে বিয়ে করার ঘটনা ঘটেছে। পনেরো বছরের সংসার, দুই সন্তান সব ছেড়ে তৃতীয় লিঙ্গের এক ব্যক্তির সঙ্গে নতুন ঘর করেছে এক যুবক। ঘটনাটি নিয়ে গ্রামে ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য, উঠেছে নানা প্রশ্ন। সমাজে কী বার্তা দিচ্ছে এমন সম্পর্ক? এমন ঘটনা ঘটেছে দেওয়ানগঞ্জ উপজেলার হাতিভাঙা ইউনিয়নের পূর্ব আমখাওয়া গ্রামে। ওই গ্রামে মৃত আবিজল হকের ছেলে মোহাম্মদ সাবু মিয়া। দীর্ঘ পনেরো বছরের দাম্পত্য জীবন, দুই সন্তানের বাবা সাবু হঠাৎ সিদ্ধান্ত নেয় তৃতীয় লিঙ্গের রূপা নামের একজনের সঙ্গে নতুন করে সংসার শুরু করার। জানা যায়, কয়েক বছর আগে নোয়াখালী থেকে রূপা নামের ওই হিজড়া এই গ্রামে বেড়াতে এলে সাবুর সঙ্গে পরিচয় হয়। পরিচয় থেকে সম্পর্ক, সম্পর্ক থেকে প্রেম। একসময় তারা কোর্ট ম্যারেজ করেন এবং ঈদুল আজহার ঈদের আগেই রূপাকে নিয়ে এসে বসবাস শুরু করে সাবুর পৈতৃক বাড়িতে। তবে এই ঘটনায় বিপাকে পড়েছে সাবুর প্রথম স্ত্রী। তিনি জানান, তিন দিন আগে বিষয়টি জানার পর কথা বলতে গেলে সাবু তাকে গালিগালাজ করে বাড়ি থেকে বের করে দেয়। এখন দুই সন্তান সহ অনিশ্চয়তার মধ্যে কাটছে তার জীবন। এ ঘটনায় ঘিরে গ্রামে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিষয়টি সঠিক স্বীকার করে সাবুর মা বলেন,
এই বিশ বছর আগে এই ঘটনা। আমার স্বামী থাকাত, আমার স্বামী আসি একে আইছিল বাড়ির, তাড়াইয়া দিচ্ছে। এ মহিলা মানুষ নয় কিছু না, পুরুষ মানুষ দিয়ে আমার পোলা কি করবো, তো এখানে তাড়াইয়া দিচ্ছে। দেওয়ার পরে এখন ফির বিশ বছর পরে আমার পোলা কান্নে এনি বলে ব্যস্ত, আরেকজন টাকা ঘুষ দিয়ে নাম্বার নিয়ে যা দিচ্ছে। উনি টেহা দিছে, টেহা ঘুষ নিছে, নিয়ে নাম্বার আমার পোলার নাম্বার নিয়ে যা দিছে। দেওয়ার পরে যে পাশে যে আমার পোলা বউয়ের সাথেই করে, আমি পাশে যাইয়া বউয়ের সাথে অত্যাচার করে, বউ শুধু আমি শুধু যাইয়া দেখা করি আইসি। আসার পরে পাশে যোগাযোগ করি গেছে গা ঢাকা, যায় বলে বিয়ে পড়াইছে। বিয়ে পড়ি নিয়ে এই যে এখন এই ধনকে কথাবার্তা কয় সরাসরি বাড়িতে আসছে।
আচ্ছা, আপ
আমরা মনে মনে করছি বাড়িতে আসছে, আসবো বেরি করি যাবেই গে। তেহনে উনি একবারে নিজন জালি হয়েছে, বাসা তো আমরা জানি না। আমি কি ভাই নিয়ে আসলাম, উনি ওনার স্বামী দায় দিয়ে উনি স্বামীর ইয়ে আইসে আইসে আমাকে জিগাইছে আমি যাইতে চাই, আমি কি যামু আইমু, আইসো আইসি বেরি করে যাও, আমি এটা করছি।
সেই হিজড়া রূপাও স্বীকার করেন তাদের বিয়ে এবং সম্পর্কের কথা।
আমার নাম রূপা,
আরেক আচ্ছা, গ্রামের বাড়ি?
নোয়াখালী,
আপনার স্বামীর নাম?
সাবু।
সাবু। কতদিন আগে বিয়ে হয়েছে?
আজ বিশ বছর আগে হয়েছে,
ও, কোথায় বিয়েটা হয়েছে?
নোয়াখালী।
কাগজপত্রটা আছে?
এটা আমি ছিঁড়ে ফেলেছি, পরে যে আবার নতুন করে এরা জোর করে আমাকে এই ঘটনা ঘটাইছে। হ্যাঁ, ফুফু আর হে
ফুফুর নাম কি?
ওই যে চলে গেছে একদিকে
ফুপুর নাম?
জনতা।
আপনি কতদিন যাবত আছেন এখানে?
আজকে আট ছয় দিন কি পাঁচ দিন।
আচ্ছা, এটা দাঁড়াও, এই কথাগুলাই আপা ই করুক, তুমি কথা বলা ছাড়া একাই বল।
আর এলাকাবাসী বলছে, বিষয়টি মোটেও ঠিক হয়নি আর ইসলাম এটিকে গ্রহণ করে না।
এটা তো ইসলামে বহির্ভূত না, ইসলাম এটা আর কি সমর্থন করে না যেগুলো আর কি তৃতীয় লিঙ্গের মানুষ আর কি <clears throat> ইসলাম সুবিধ না। আমরা জানি না যে হঠাৎ করে বাড়িতে উঠে আসছে। আমরা আসছে রাত্রে, আসার পর দেখি যে অনেক কিছু একটা সিচুয়েশন হয়ে গেছে। পাশে আমরা এখান থেকে অনেকজন আসার পর দেখি যে এরকম কিছু একটা হয়ে গেছে। পাশে আমরা জিজ্ঞাসা করার পর বুঝলাম যে কিছু আর কি জানলাম, জানার পর <clears throat> ওদের বুঝলাম যে আসলে না, এটা ও বিবাহ করছে বা অনেক আগে থেকেই সম্পর্ক ছিল, বাট এটা তো আসলে বহির্ভূত না, ইসলাম এগুলো সংযোগ করে না। তাই আমরা এটা তীব্র নিন্দা জানাই আর কি।